বিয়ের জন্য তো পণ দিতে হয় মেয়ের বাবাকেই, তাই না? কম বেশি প্রায় সর্বত্রই, বাংলাই হোক, বিহার হোক কিংবা উত্তরপ্রদেশ, অসম, না দিলে নাকি ভালো বর পাওয়া যায় না। আসলে যার যত বেশি কামাই তার বাপের তত বেশি খাই। আর এই ভয়ঙ্কর নো ভ্যাকেন্সির যুগে সরকারি চাকুরি মানেই তো সোনার ডিম পাড়া হাঁস, অন্তত মেয়ের বাবার কাছে। আর বাড়ি গাড়ি থাকলে তো কথাই নেই, হাতের বাটিটা ঝাঁকিয়ে নিয়ে মেয়ের বাবার সামনে পেতে দিয়ে ছেলের বাবা বলবে, দেখে নিন, তারপর হিসেব করে বাটিতে ফেলে দিন। মেয়ের বাবাও তেমনি, যেমন বুনো ওল তেমনই লুকানো বাঘা তেঁতুল। বলে ওঠেন, কি দেখে নেব বেয়াই মশাই? বেয়াই মশাই নয়, আগে বাটিতে ফেলুন, তারপর ওসব বৈবাহিক সম্পর্ক। বুঝলেন মানেটা? কি বলতে চাইলেন ওই ভদ্রলোক? আগে ব্যবসায়িক সম্পর্ক, ফেলো কড়ি মাখো তেল, তুমি কি আমার পর? এদিকে মেয়ের বাবা বললেন, কি দেখে নেব? ওই যে ছেলের চাকরি, তার উপর নিজের বাড়ি গাড়ি, দেখতেই তো পাচ্ছি সব, সবই আছে, তাহলে দেওয়ার মতো কিছুই তো দেখছি না। খাট বিছানা নিশ্চয়ই আছে, মেঝেতে বিছানা পাতা তো দেখলাম না। ফ্রিজের ঠান্ডা দই খেলাম, এসির হাওয়া খেলাম, একটা বাইকও দেখলাম গাড়ির পাশে, টিভিও রয়েছে, আলমারিও বেশ কয়েকটা। তাহলে বাটি পাচ্ছেন কেন বেআই মশাই? আবার বেআই মশাই? মেয়ে সিকিউরিটি মানিটা বাটিতে ফেলুন। সিকিউরিটি মানি? হ্যাঁ, সিকিউরিটি মানি। সারা জীবনের সিকিউরিটি, খাওয়া দাওয়া, বেড়ানো, অসুখ বিসুখ, বুঝলেন না কত কি। তারপর আবার ডিভোর্স দিলে ওরে বাবা, ছেলে তো খোরপোশ দিতে গিয়েই শেষ হয়ে যাবে, বুঝলেন না? বুঝলাম, খুব ভালো বুঝলাম। তা বুঝেই যখন গেছেন ঠিক করে ফেলুন কি কি দেবেন। ক্যাশ বেশি চাই না, যতটা পারেন গোল্ডই দিন, ঝামেলা কম।
ঠিক বলেছেন দাদা, এখন আবার ব্যাংকে টাকা পাঠালেও সব রেকর্ড থেকে যাবে। একেবারে ঠিক। শুনলেন তো দুই ভবিষ্যৎ বেয়াইয়ের কথা। আচ্ছা এবার বলুন তো, এই যে পণ দিয়ে মেয়ের বিয়ে দিতে হয়, তাতে কার অপমান? মেয়েটার নাকি ছেলেটার?
টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবলই একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এই টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না।
আর আমি বলছি নিরূপমা ভুল বলেছিল, অপমানটা ওই পাত্রের। টাকা দিয়ে মেয়ের বাবা কাকে কিনলেন বলুন তো? নিশ্চয়ই ওই পাত্রকে। আর টাকার বিনিময়ে কেনা জিনিস তার মালিককে? নিশ্চয়ই মেয়ের বাবা, তাই না? তাহলে অপমানটা কার? মেয়ের বাবার না ছেলের বাবার? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত নিচের comment বক্সে লিখে জানান এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন।